বিয়ের 12 বছর পর আমার স্বামী আরও একটা বিয়ের কথা জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন 35-এর কাছাকাছি একজন মহিলা। আমার চুলে অল্প পাক ধরা শুরু করেছে, মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে, শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে। 9টা 5টা অফিসের পর নিজেকে দেখার সুযোগ হয়ে ওঠে না আর। অপরদিকে অনন্যার বয়স 23 কিংবা 24 অথবা তার চেয়ে কম বা বেশি। কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটাও আমি বুঝি না। আমার মেয়ে নুহার জন্মদিনে প্রথম দেখলাম। মেয়েটা সুন্দরী। আমার স্বামীর অফিসের নতুন কলিগ, বেশ ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সখ্যতা থাকাটা স্বাভাবিক। আমি ওসবে নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল। আমার মা এসে বলল, জামাইয়ের মতিগতি ভালো দেখি না, সময় থাকতে আটকা। আমি হাসলাম, স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো? আমাদের দুই ছেলে মেয়ে, 7 বছরের ছেলে নিনাদ আর 3 বছরের মেয়ে নুহা। আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো, তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যাইনি কখনো। তার পাশে থেকে চেয়েছি তাকে বুঝতে। তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করিনি। স্বাভাবিকের মতোই দুজন একই ঘরে থেকেছি। আজ শুক্রবার, সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম। আমার স্বামীকে বললাম, তোমার সাথে একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে। সেও রাজি হলো যেতে। অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম। বাতাসে আমার চুল উড়ছিল। আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সরিয়ে দিচ্ছে না। আমিও লজ্জা পাচ্ছিলাম না আর, তবে বেশ ভালো লাগছিল। আমরা শহরের একটা শিশু সনদে এসেছি। আমার স্বামী আমার হাত চেপে ধরে বলল, ঘুরতে আসার জায়গা নাকি?
এটা কি
এখানে কেন? আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভিতরে ঢুকলাম। আমরা ভিতরে গেলাম। অফিস রুমে অনুমতি নিয়ে ভিতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম।
আমি
স্বামীকে বললাম, নিনাদ আর নুহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব নাকি পরে আসবো?
এক আমার
স্বামী বলল, তুমি কি পাগল হয়ে গেছো? ওরা এখানে তো কেন থাকবে? এখানে তো এতিম বাচ্চারা থাকে, আমাদের কি এতিম নাকি?
মেয়েরা
আমি বললাম, তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকবো? আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয় আমাদের বাচ্চাদের দেখবে না, তাই আগে ব্যবস্থা করে যাওয়া ভালো। ভেতরের পরিবেশ তো দেখলেই, বাসায় গিয়ে জানাবে। এইরকম পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবো না। বাসায় চলো, আমি আর একটু বাইরে ঘুরতে চাই, পার্কে যাব, আসো। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়। শুক্রবারে মেলা বসেছে মানুষের। আমরা মাঝ বয়সী মানুষের জন্য পার্ক নয়, আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না। একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম। আমার স্বামী বলল, তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো, আমাকে জানাওনি তো? তুমি যখন জানালে তারপরেই ভাবলাম আমার বয়স তো বেশি না, সবে মাত্র 35, এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, পরে আর মানবে না। বাকি জীবন একা একা থাকা যায় নাকি, তাই ভাবলাম।
তুমি সত্যিই চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনেতে থাকুক? ওরা আমার কাছে থাকবে। আমি অনন্যাকে সব বলবো। অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলে মেয়েরা আমাকেই মা হিসাবে চেনে, তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে মনে হয় না। এতে ওদের মনের ওপর চাপ পড়বে। তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি। আমার স্বামী বলল, তুমি কি পাগল হয়ে গেছো? কি সব ভাবছো তুমি? আমি বললাম, ওই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে, আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মা নতুন বিয়ে করবে, ওরা এই রাস্তাঘাটে থেকে মানুষ হবে। বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা একা ছেলে মেয়েদের মানুষ করতে পারে, তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না। আমি এসব করতে পারবো না। আমি তো মা, মায়েরা সব ত্যাগ করে। আমি বললাম, কেন বাবারা সব ত্যাগ করতে পারে না? আমার স্বামী সেদিন চুপ ছিল, আমি তাকে প্রশ্ন করিনি, শুধু বলেছিলাম সময় নাও, আমাকে জানাও। তারপর বিয়ের 30 বছর পার হলো, আমার স্বামী দ্বিতীয় বিয়ের কথা আর বলেনি। আমার বয়স বাড়ছে, কিন্তু কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি। শুধু তাকে বুঝিয়েছিলাম আমরা এখন চাইলে অনেক কিছু পারি না বা পারবো না। আমরা বাবা মা, আমাদের সন্তানেরা আল্লাহর দেওয়া আমানত, তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য না। আমার স্বামী উপলব্ধি করেছিল সে যেটা করছে সেটা ভুল, সে তার নিজের সুখের জন্য সবকিছু করছে। সে একসময় বুঝতে পারলো যে তার সুখই সব সুখ না, তার সুখের সাথে আমার সন্তানের সুখ জড়িত আছে। এজন্য সেদিন সে তার সিদ্ধান্ত বদলিয়েছিল।